মনোনয়ন পাইলে আমি নির্বাচন করবো ইনশাল্লাহ। আমি মানুষের যে দোয়া ভালোবাসা আমি পাই, এটা মনে হয় আমার ইতিপূর্বে বা আমার পরেও কেউ পাবে কিনা আমার সন্দেহ।
যুবক, তরুণ এবং ছাত্রের নেতৃত্বে এদেশে গত আগস্টের ৫ তারিখে একটি বিপ্লবের মধ্য দিয়ে স্বৈরাচারী সরকারের পতন হয়েছে।
মুন্সিগঞ্জের লৌহজং উপজেলার পয়সা উচ্চ বিদ্যালয়ের পাশে ৪ হাজার মানুষের অংশগ্রহণে হয়ে গেল সদরঘাট যুব ব্যবসায়ী কল্যাণ পরিষদের মিলন মেলা। শুক্রবার দিনব্যাপী হওয়া এই আয়োজনে জেলার নানা প্রান্ত থেকে বিএনপি নেতাকর্মীরা অংশ নেন। বিকালে আয়োজনে উপস্থিত হন কেন্দ্রীয় বিএনপির যুগ্ম মহাসচিব আব্দুস সালাম আজাদ ও মুন্সিগঞ্জ ২ আসনের সাবেক সংসদ সদস্য মিজানুর রহমান সিনহা সহ অন্যান্য নেতৃবৃন্দ।
কিছু কথা নিজের মধ্যে রাখা ভালো, প্রকাশ করলে আবার মানুষের উৎসাহ অনেকটা আমার এগেনস্টে চলে যায়। তা আমি আমার যে কর্মকাণ্ডটা, আমি সর্বস্তরেই কর্মকাণ্ড নিয়ে আমি ব্যস্ত আছি। মনোনয়ন পাইলে আমি নির্বাচন ইনশাল্লাহ করব। আমার মুন্সিগঞ্জ নিয়ে আমার একটা চিন্তা ভাবনা আছে, যেটা আমি ইমপ্লিমেন্ট করতে চাই। আমার সরকার যদি আবার পাওয়ারে আসে, আমি যেখানেই থাকি না কেন ইনশাল্লাহ উন্নয়ন কাণ্ডগুলি, কর্মকাণ্ডগুলি হবে। এই যে ১৫ বছর স্বৈরাচারী সরকারের চাপেও তো বিএনপি ভাঙে নাই, নাকি ভাঙছে? কয়টা লোক যে বিএনপি ছেড়ে গেছে? কেউ কি বলতে পারেন প্রমিনেন্ট কোনো নেতা বিএনপি ছেড়ে গেছে? এই কথা তো আমরা বড়াই করে বলি যে বিএনপি যারা করে তারা বিএনপি করে, তারা ধানের শীষই করে।
সদরঘাট যুব ব্যবসায়ী কল্যাণ পরিষদের শীতকালীন মিলন মেলা ও ক্রীড়া প্রতিযোগিতায় বৃহস্পতিবার রাত ৩টায় ফুটবল ও শুক্রবার সকালে ক্রিকেট ম্যাচ অনুষ্ঠিত হয়। দুপুরে গণভোজে ঢল নামে সাধারণ মানুষের। ফুটবলে মুখোমুখি হয় সাইদ হোসেন মিন্টু একাদশ ও নাসির মির্জা একাদশ। এতে ২-০ গোলে বিজয়ী হয় সাইদ হোসেন মিন্টু একাদশ। অন্যদিকে ১০ ওভারের ক্রিকেট ম্যাচে মুখোমুখি হয় মতিউর রহমান সারেং একাদশ ও নিজাম মল্লিক নিজু একাদশ। খেলায় প্রথমে ব্যাটে নেমে মতিন সারেং একাদশ ১০৮ রান করে। ব্যাট করতে নেমে নিজু একাদশ সব কয়টি ওভার খরচ করে তোলে ৭৮ রান। ফলে ৩৮ রানে বিজয়ী হয় মতি সারেং একাদশ।
এই মিলন মেলা থেকে যে সমস্ত যুবক ভাইয়েরা এখানে উপস্থিত হয়েছেন, তারাও এখান থেকে নতুন করে শপথ নিয়ে এই দেশটাকে কিভাবে আমরা উন্নয়ন করতে পারি, কিভাবে ব্যবসা বাণিজ্যের মধ্যে দিয়ে দেশটাকে সুন্দর সাবলীলভাবে আমরা প্রতিষ্ঠা করতে পারি।
দীর্ঘদিন পরে সকলকে একত্রিত করতে পেরে উচ্ছ্বাস সদরঘাটের ১৮টি মার্কেটের ব্যবসায়ীদের সংগঠনের নেতৃবৃন্দের।
আমরা সবাই উদ্যোগ নিয়েছি যে আমাদের বিক্রমপুর যারা বিএনপি ফ্যামিলি আছে সবাইকে একত্র করে মিলন মেলা তৈরি করব।
এমন একটা মিলন মেলা যারা করছে, যারা শ্রম দিছে, অর্থ দিছে, যারা এরা বিদায়ী করছে, তাদের যে অনেক অনেক ধন্যবাদ জানাই।
এত জনমানুষের স্রোত আজকে আমাদের জাতীয়তাবাদী পরিবার এবং তথা সদরঘাট ইসলামপুর ব্যবসায়ী পরিবার আমরা একত্রিত হয়েছি।
আমাদের মুন্সিগঞ্জ জেলা এবং ৬টি উপজেলা এবং কেন্দ্রীয়ভাবে বা ব্যবসায়ীবৃন্দ সদরঘাট, ইসলামপুর বিভিন্ন মহল আমরা এখানে ইনভাইট করেছি।
বিকালে বিজয়ীদের মাঝে পুরস্কার হিসেবে সম্মাননা কাপ ও ক্রেস্ট তুলে দেন অতিথিরা। শিহাব আহমেদ, Amar Bikrampur.